আজকের এই ভিডিওতে ভারত ও বাংলাদেশের আজকের সোনা ও রূপোর নতুন দাম দেখানো হবে। এখন এই চলতি দাম অনুযায়ী রেকর্ড করা হয়েছে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সব আপডেট ঠিকঠাক জানতে পারবেন। তো চলো এক এক করে দেখা যাক। এখানে আমরা একবার দেখে নেব যে 24 ক্যারেট সোনার দাম পার গ্রামে ইন কলকাতায়, মানে কলকাতাতে কত চলছে সেটাই দেখবো। তো আজকে দেখো 23শে জানুয়ারি 2026 তারিখ চলছে এবং এটা 12টা 1-এর লাস্ট আপডেট হয়েছে। তো এখানে 1 গ্রামের দাম দেখতে গেলে 15,677 টাকা চলছে এবং এটা গতকাল দাম ছিল 15,333 টাকা। আর এটা দেখো 344 টাকা বেড়েছে কালকের তুলনায়। এবং এখানে 10 গ্রামের দাম দেখতে গেলে 1,56,770 টাকা চলছে এবং এটা গতকাল ছিল 1,53,330 টাকা, যেটা কিনা 3,440 টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এখানে 100 গ্রামের দাম দেখতে গেলে 15,66,700 টাকা চলছে আজকে, যেটা কিনা গতকাল ছিল 15,33,300 টাকা এবং এটা 34,400 টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এবং এখানে একবার দেখবো আমরা today 22 carat gold per gram price in কলকাতায় কত চলছে। তো এখানে 1 গ্রামের দাম দেখতে গেলে 14,370 টাকা 58 পয়সা চলছে, যেটা কিনা গতকাল ছিল 14,055 টাকা 25 পয়সা। আর এটা 315 টাকা 33 পয়সা চেঞ্জ হয়েছে, মানে বেড়েছে। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 1,43,705 টাকা 8 পয়সা চলছে আজকে, যেটা কিনা আগামীকাল ছিল 1,40,552 টাকা 5 পয়সা এবং এটা 3,153 টাকা 3 পয়সা চলছে। এবং 100 গ্রামের দাম দেখতে গেলে 14,37,058 টাকা চলছে এবং এটা 14,05,525 টাকা আগামীকাল ছিল। আর এটা 31,533 টাকা গতকালকের তুলনায় আজকে বেড়েছে। এবং এখানে একবার দেখে নেব যে 18 ক্যারেট সোনার দাম পার গ্রামে ইন কলকাতায় কত চলছে। তো 1 গ্রামের দাম দেখতে গেলে 11,757 টাকা 75 পয়সা চলছে আজকে এবং এটা গতকাল ছিল 11,499 টাকা 75 পয়সা। আর এটা 258 টাকা বেড়েছে কালকের তুলনায়। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 1,17,577 টাকা 5 পয়সা চলছে আজকে এবং এটা গতকাল ছিল 1,14,997 টাকা 5 পয়সা এবং এটা 2,580 টাকা বেড়েছে কালকের তুলনায়। এবং 100 গ্রামের দাম দেখতে গেলে 11,75,775 টাকা চলছে আজকে এবং এটা গতকাল ছিল 11,49,975 টাকা এবং এটা 25,800 টাকা বেড়েছে কালকের তুলনায়। এখানে আমরা একবার রূপোর দামটা দেখে নেব। তো আজকের তারিখটা দেখো 23শে জানুয়ারি 2022। তো এখন 1 গ্রাম রূপোর দাম 340 টাকা চলছে এবং আজকে 1 টাকাও বাড়েনি কমেনি, পুরো 0 0 রয়েছে। আর এখানে একবার দেখতে গেলে সিলভার রেট ইন কলকাতা, তো 1 গ্রামের দাম দেখতে গেলে 340 টাকা চলছে এবং এটা 0 টাকা চেঞ্জ হয়েছে, মানে এখনও আপডেট হয়নি বা এতই চলছে আমি বলতে পারবো না, কোন সঠিক আপডেট এখনও আসেনি। এবং এখানে ইয়েস্টারডেও একই ছিল এবং 1 কেজির দাম 3,40,000 চলছে এবং আগামীকালে ছিল 3,40,000। তো এটাই হচ্ছে রূপোর আপডেট। এখানে একবার দেখুন gold price per gram in Bangladesh, মানে বাংলাদেশে সোনার দাম কত চলছে। তো এটা হচ্ছে বাংলাদেশের এবং এটা হচ্ছে তোমার 24 ক্যারেট সোনার দাম। তো এখানে তারিখটা দেখো 23শে জানুয়ারি 2026 6:41-এ লাস্ট আপডেট, মানে এখন। তো এখন 24 ক্যারেট সোনার দাম 1 গ্রামে চলছে 19,427 টাকা 78 পয়সা এবং এটা দেখো 1,351 টাকা 42 পয়সা বেড়েছে কালকের তুলনায়। এবার একবার আমরা দেখে নেব যে 22 ক্যারেট সোনার দাম পার গ্রামে কত চলছে। তো এখানে দেখো 17,811 টাকা 93 পয়সা চলছে এবং এটা 1,241 টাকা 94 পয়সা বেড়েছে কালকের তুলনায়। 18 ক্যারেট সোনার দাম পার গ্রামে কত চলছে? তো এখানে দেখো 14,573 টাকা 40 পয়সা চলছে, যেটা কিনা 1,016 টাকা 14 পয়সা বেড়েছে কালকের তুলনায়। এবার একবার আমরা দেখে নেব যে সিলভার প্রাইস পার গ্রামে বাংলাদেশে কত চলছে। তো আজকের তারিখটা দেখে নাও 23শে জানুয়ারি 2026 এবং এটা 382 টাকা 30 পয়সা চলছে আজকে, যেটা কিনা 28 টাকা বেড়েছে কালকের তুলনায়। এবং এখানে 1 কেজির দাম দেখতে গেলে 3,82,855 টাকা 27 পয়সা বেড়েছে, যেটা কিনা 28,544 টাকা 8 পয়সা বেড়েছে গতকালকের তুলনায়।
তো এটাই ছিল আজ ভারত এবং বাংলাদেশের সর্বশেষ সোনা এবং রূপোর আপডেট। তো সর্বপ্রথম সঠিক আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।